মাগুরাবাসীর গর্বের সুসন্তান, মাগুরাবাসীর গর্ব সাকিব আল হাসান বিদেশের মাটিতে যাইয়েও তার অপমান সহ্য করতে হচ্ছে। একটা ভিডিও দেখাই মনুরা গাইসরা, দেখো।
এ দালাল সাকিব, দালাল সাকিব। এ টুকাই সাকিব, টুকাই সাকিব। বুয়া, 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 বুয়া সাকিব। দালাল সাকিব। বুয়া সাকিব।
এ মনুরা, তোমরা শুনিস? হ্যাঁ, আমার তো একেবারে কি বলবো, বলার ভাষা নাই। মানে শোনো, সাকিব কিন্তু অনেক আগে থেকে খেলোয়াড়, হ্যাঁ। তো এই যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ম্যাডাম, হাসু ম্যাডাম তারে এমপি বানাইছিল। এখন কথা হচ্ছে, হাসিনা ম্যাডাম এমপি বানাইছে, এমপি হলে তার আন্ডারে এমপি হয়েছে, এখন তার কথা তো শুনতে হবে। তো অনেকেই শোনে, অনেকেই শোনে না, বেশিরভাগই শুনিছে তার চাটুকাররা, সেই দলে সে পড়ে গেছে, বুঝছো মনুরা? এখন তোমরা যে তারে এরকমভাবে অপমান অপদস্থ করবা, আর মাগুরার মানুষে গায়ে লাগে, বুঝছো? কি করবো, নিউজ টিউজ দেখে আর ভাল লাগে না। এই সাকিব আল হাসান এইরকমের গাফাগাফি গাইলে করে রে। তো বাঙালিরা বুঝছো, যে বিদেশে থাকে না, অনেক দেশে অনেক বাঙালি থাকে, যেহেতু বাংলায় সাকিব খান সাকিব খান কইল না, আর বাঙালি, কিন্তু বাঙালি নিজের দেশের ছেলের এই কইতাছে, মানে হৌরির বাড়ির দেশ, বুঝছো? এখন হৌরির দেশ তো এখন আমার দেশই ক্ষতি হবে। এই অপমানটা মানে একটু গায়ে লাগিছে আর কি। এখন কি আর করা, সাকিব তো ভুলই করিছে, এখন ভুলির মাসুল তো তার দিতেই হবে, দিচ্ছে আর কি, বুঝছো? কিন্তু কষ্ট লাগছে, একটু কষ্ট লাগছে সাকিবের এই যে যে কি ভাষায় দেখছো, কি ভাষায় কইলো, কষ্ট লাগছে, বহুত কষ্ট লাগছে। এটা কি আর কব, এখন জনগণ খেপে গেছে, জনগণের পাশে তারে পাইনি, সে টাকার জন্যে যা খুশি তাই করে বেড়াইছে। ওইটারও দোষ আছে, ঠিক আছে, দোষ যেহেতু আছে শুনতে তো তার হবি নাকি, কী কও, শুনতে হবি। শোনো, এর চেয়ে আরও বিশ্রী ভাষায় শুনবে না। তার নাকি বাড়িও পুরাই দিছে, বুঝছো? তার নাকি যে বাড়ি পুরাই দিছে, আবার নাকি ওই যে সে যে ইসি বসতো এমপির যে রুম, সেটাও নাকি পুরাই দিছে। কী কও, জনগণের মন কখন কোনটা কয় যায় তাই করে। তো একটু গায়ে লাগিছে আর কি, শহুরের দেশের মানুষ বলে কথা, গায়ে লাগছে একটু।